হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। নারকেলের সাথে দুধ আর ডিম দিয়া আজকে আমি বানাইমু মজাদার নারকেলের পুডিং। নারকেলের পুডিং বানানির লেগা নারকেল তো অবশ্যই লাগবো। তো এখানে আমি কুড়ানো নারকেল নিছি, এর মাঝে দিছি আমি স্বাদ মতো চিনি, তারপরে সামান্য একটু লবণ দিয়া এখানে দিলাম দুইটা ডিম। আর এই পুডিংয়ের মূল উপকরণ কিন্তু নারকেল। এটার নামটা হইল দুধ নারকেলের পুডিং। তো এখানে আমি ডিম, চিনি, তারপরে নারকেল সব কিছু একসাথে মিশাই নিতেছি। একটু ভালো করে মিশাই নিমু। তারপরে এখানে দিতেছি দুধ। দুধ আমি এখানে 2 কাপ থেকে কম ইউজ করছি। আপনারা চাইলে এখানে আপনাদের পরিমাণ মতো সব কিছু ব্যবহার করতে পারেন, যেমন দুধটা আরও বেশি বাড়াইয়া দিতে পারেন, ডিমটা বাড়াইয়া দিতে পারেন। যার যতটুকু পরিমাণ বানানো দরকার ততটুকু পরিমাণে বাড়াইয়া কমাইয়া দিলেই হইব। তো এরপরে আমি ভালোভাবে ডিমটা মিশানির লাগি আরও কিছু সময় নাড়াচাড়া কইরা এটারে মিশাই নিছি। এই পুডিংটা এতটা মজা হয়, মানে একবার বাসাত বানাইয়া না খাইলে আপনারা এর স্বাদটা বুঝতে পারতেন না। আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয় এই পুডিংটা। আমি তো এরকম একটা পুডিং একলাও খাই লিতাম পারি। তো ব্যাটারটা রেডি কইরা রাখিয়া এখন আমি একটা কেকের ডাইস নিছি, এর মধ্যে আমি একটা পেপার দিছি, দিয়া তেলটা ব্রাশ কইরা দিছি, দিয়া এর মধ্যে আমি এখন যে ব্যাটারটা রেডি করছি এটারে ডাইলা দিলাম। আর এই তো এখন আমি জাস্ট চুলার মধ্যে একটা পাতিল বসাইয়া এর মধ্যে একটা স্ট্যান্ড দিছি। এখন স্ট্যান্ডের উপরে বাটিটা রাখিয়া দিলাম, দিয়া এখন ঢাকনা লাগাইয়া আমি প্রায় আধা ঘন্টার মতো আমি এটারে জাল করমু, অল্প আঁচে। জাল করার পরে আমার পুডিংটা কিন্তু ফুললে অনেক বড় হয়েছিল, কিন্তু একটু ঠান্ডা করার লেগে রাখছি, এর মধ্যে এটা একটু চুপসাইয়া গেছে গা, কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন আমার পুডিংটা একদম রেডি, আমি আধা ঘন্টা জাল করার পরে। আর এই তো দেখতেছেন কি সুন্দর পুডিং হয়েছে, আর খাইতে আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ। এই পুডিংয়ের ভিতরটা এতটা জুসি, মানে মুখে দিলে রসে ভরপুর এরকম লাগে খাইতে। আর এই পুরা পুডিংটা আমি আর আম্মায় মিললে আমরা মাঝি দুইজনে জাগাত বইয়া ওই খাইয়া শেষ করে লাইছি। আপনার বাসাত যদি বয়স্ক কোনো মানুষ থাকইন, যেমন মা, দাদু, নানু বা মানে বয়স্ক কেউ থাকলে আপনি এই রেসিপিটা অবশ্যই একদিন বানাইয়া খাওয়াইবেন। খাওয়াইলে পরে বুঝবেন যে এই রেসিপিটা তারা কতটা পছন্দ করেন। তো যাই হোক, এদিকে আমি তো খাওয়া শুরু করে দিছি, তারপরে আমি আম্মারেও দিলাম, দিয়া সব খাইয়া মাত্র দুই পিস রাখছিলাম আম্মার লেগে, কই পরে আবার খাইবানে, এতটা মজা হইছে। আমার এই ভিডিওটা কীরকম হইছে অবশ্যই কমেন্ট করে জানাইন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো এই যে এখন আমি একটা প্লেটের মধ্যে লইয়া আম্মারে দিতাছি, আর আমি তো ওইদিকে খাওয়া শুরু করে দিছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, তাইলে আরও বেশি মজা লাগবো। আর এরকম একটা ডেজার্ট যদি বাসায় থাকা দুই তিনটে উপকরণ দিয়া বানাইলাম যায়, তাইলে বাজার থেকে ডেজার্ট কিনা আনার কোনো দরকার নাই। আর এই যে দেখুন খাইয়া এতটুকু মাত্র দুই পিস রাখছি, আর বাকি সব খাইয়া শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।